পুষ্টিকর একটা খাবারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। গ্রামে যারা থাকেন তারা কিন্তু খুব সহজে এই শাকটা পেয়ে যাবেন আপনাদের আশেপাশে। আমিও কিন্তু আমাদের আশেপাশে থেকে এই শাকটা তুলে নিয়ে এসেছি। তো এখন এটাকে ভালো করে বেছে, আর এই বর্ষার সিজনে কিন্তু কচুর শাকে অনেক পোকা থাকে, যার কারণে একটু কাটার সময় সাবধানে দেখে নিতে হবে। এরপরে ধুয়ে এটাকে হচ্ছে এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে ভাপিয়ে এটাকে ঝাঁঝরিতে ঢেলে জলটাকে ছাড়িয়ে নিব। এরপরে এখন চলে আসলাম আসল রান্নায়। রান্নাটা হবে পুরো সরিষার তেলে। দিয়ে দিচ্ছি তেল, এর মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব হচ্ছে শুকনা মরিচ, আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর ফোড়নটা ভালো করে যখন একটা ফ্লেভার আসবে, আর শুকনা মরিচ পাঁচ ফোড়ন দিলে একটা আচারি ফ্লেভার আসে। তো এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা। কচুর শাকের সাথে তো ইলিশ মাছের মাথার একটা দারুণ কম্বিনেশান। তো ওই যে তেলের মধ্যে ফোড়নটার মধ্যেই মাছের মাথাটাকে একটু ভেজে নিচ্ছি, জাস্ট একটু হলুদ দিয়ে এটাকে ভেজে নিব। আর কচুর শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় আমাদের রাতকানার রোগ প্রতিরোধে সহায়তা করে। বি সি থাকায় এটা আমাদের রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডায়াবেটিসের জন্য এটা ভীষণ উপকারী। প্রচুর পরিমাণে আয়রন আছে, আপনারা যারা রক্ত স্বল্পতায় ভোগেন তাদের জন্য তো এটা ভীষণ উপকারী। নতুন মা, যারা নতুন মা তারাও কিন্তু এই শাকটা অনায়াসে খেতে পারেন। খুবই উপকারী একটা শাক, আমরা হাতের নাগালে কিন্তু পেয়ে যাই। তো আমি এখানে এই যে যখন মা ইয়ে মাছের মাথাটা ভাজা হয়ে গিয়েছিল, এরপরে সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিলাম। এরপরে একটু ভাজা ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন জাস্ট নেড়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আগে দেওয়া হয়নি, কারণ হচ্ছে কচুর শাকটা মনে হয় অনেক, কিন্তু সিদ্ধ করার পরে আর জাল দেওয়া অনেকক্ষণ নাড়াচাড়ার পর একদম কমে যায়, যার কারণে লবণের পরিমাণটা বোঝা যায় না। পরেই দিয়ে দিলাম। এখন একটু যখন টেনে যাবে এরপরে একটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে থেতো করা রসুন আমি দিয়ে দিলাম। রসুনটা আগে দেইনি, কারণ হচ্ছে এটা কষা ইয়ের সময় ফোড়নের সময় দিতে পারতাম, কিন্তু লাস্টের দিকে রসুনটা দিলে এর ফ্লেভারটা সুন্দর থাকে। এখন হচ্ছে আমি একটা পাকা লেবুর রস যাতে বেশি ওই একটা লেবু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে হচ্ছে একটু তেঁতুল দিয়ে দিতে পারেন, তেঁতুলটা দিলে আরও বেশি টেস্টি হয়। তো আমার কাছে তেঁতুলটা ছিল না, যার কারণে লেবু দিয়ে দিয়েছি। যারা গলা চুলকানোর ভয় পান, আর হচ্ছে গলাও চুলকাবে না। আর এই কচুর শাকটা একটা আচারি ফ্লেভার আসে, যার কারণে এটার স্বাদটাই একটু অন্যরকম হয়ে যায়, সুন্দর, আর সাথে কিন্তু সুন্দর একটা ফ্লেভারও আসে। তো এই যে রান্না হয়ে গেল, দেখলেন কত সহজেই কচুর শাকটা রান্না করে ফেললাম। এখন গরম গরম পরিবেশনের পালা। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে।